সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। বাজারের চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজের আমদানি আছে। আমদানি থাকার জন্যই কিন্তু পেঁয়াজের বাজারে এক ধরনের ধসই বলা চলে। প্রায় দশ থেকে বারো টাকা কমে গেছে কেজিতে। আলুতে দাম তো আগের থেকে নেই, রসুনের দামও কিন্তু কমছে। প্রিয় দর্শক, আজকে সত্যিকারের বাজারটা কেমন যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা আড়তদারদের কাছ থেকে। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে। রমজানের মোবারকবাদ, প্রথম রোজার।
জি,
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
মানুষ ঘুমায়, শিয়ারি খায় ঘুমায় না।
মানুষ ঘুমাচ্ছে?
আমাকে তো শিয়ারি খায় তো আমরা ঘুমাইতে পারি না, আমাকে তো আসতে হয়।
হ্যাঁ, আসতে আপনাদের আমদানি আজকে বেশি দেখতে পাচ্ছি যে
আমদানি এত পরিমাণ আমি দশ বছরের মধ্যে দেখিনি যে আমাকে এগারো নম্বরে এত আমদানি, দশ বছরের মধ্যে দেখিনি এত আমদানি।
এত আমদানি, এক ঠেলাতেই বারো পনেরো টাকা কমে গেছে।
আপনি তো মানুষ তো কয়দিন নিচে আনে, রোজার মাস মানুষ আগে কিনছে, রোজা থাকবে আরাম করে খাবে, ওই হিসেবে কয়দিন কিনছে। আমার তো সবাই কম বেশি কিনছে, আজকে তো পাইকার নাই।
আয়ত্ত পাইকার নাই, খুচরা বিক্রেতা নাই, তারাও ঘুমাচ্ছে হয়তোবা, এরম হয়ই।
এটা স্বাভাবিক, এটা হয় সবসময় হয়, বাজারে কম বেশি হয়। রোজার আগে চাহিদা ভালো থাকে, রোজা আসলে পরে একটু কম থাকে।
আজকে আজকে সর্বনিম্ন কত বিক্রি করছে?
সর্বনিম্ন আমি চৌত্রিশ পঁয়ত্রিশ বেচছি।
কি মাল এগুলো?
এই যাওয়ার সামনে সব মানিকগঞ্জের মাল,
এই মালগুলোই চৌত্রিশ পঁয়ত্রিশ। কোথাকার মাল এগুলো?
মানিকগঞ্জ
মানিকগঞ্জের চৌত্রিশ পঁয়ত্রিশ। এত ভালো মাল চৌত্রিশ পঁয়ত্রিশ। আর এই মালটা কোথাকার?
পাইকার নেই। এটা ঝিটকা মানিকগঞ্জ।
কত বিক্রি করছেন?
এটা কাল বেচছিলাম বলে আটচল্লিশ সাতচল্লিশ, আজকে ওই ছত্রিশ সাঁত্রিশ বেচা লাগে।
ছত্রিশ সাঁইত্রিশ। আর এই যে সুখসাগর
সুখসাগর কত চৌত্রিশ পঁয়ত্রিশ বেচা লাগে।
চৌত্রিশ পঁয়ত্রিশ। আপনার পিছন যে ভালো মালটা কত বিক্রি করছেন?
ওইটা আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা রাখা পাবনা,
পাবনা। আর এই সাইডের মাল, এই সাইডের মাল আটত্রিশ উনচল্লিশ।
ওটা আটত্রিশ উনচল্লিশ।
আর এই যে কাঁচা রসুন কত বিক্রি করছেন?
কাঁচা রসুন বিক্রি করতে পারি না, আশিটা চাইতেছি, কাল পঁচাশি বেচছিলাম, নব্বই বেচছিলাম।
তার মানে দাম কমছে, কাঁচা রসুনও কমছে। আর আলুর বাজারটা কেমন যাচ্ছে দাদু?
কাঁচা রসুন আলু এগারো টাকা বাজার আছে।
এইটাই দুইটাই লাল সাদা, ডায়মন্ড, সানসেন, সাকিদা সব শুধু সেভেন নয় টাকা, শুধু সেভেন নয় টাকা।
জি জি, যা আছে সব। মামুর সাতান্ন, জি সাতান্ন পঁয়ষট্টি।
আমার দর্শককে একটু ঠিকানা দিবেন
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
ভাই। এখানে মেলা লাগছে মানুষের, কি হয়েছে এখানে?
বেচাকিনি হচ্ছে
পেঁয়াজ বেচা কেনা হয়েছে কালকে চাইতে পেঁয়াজ বলে দশ বারো টাকা পনেরো টাকা কম,
কম। হ্যাঁ
মেলা টাকা কম, পনেরো টাকা কম। আজকে সর্বোচ্চ বাজারে কত বিক্রি করতেছেন? আপনি তো কৃষক।
চল্লিশ।
আপনি চল্লিশ টাকা। কি মাল চল্লিশ টাকা আজকে?
পেঁয়াজ
এই পেঁয়াজ কালকে কত ছিল?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন, আজকে সর্বোচ্চ চল্লিশ। কোথায় মাল চল্লিশ বিক্রি করেন?
ভাই মানিকগঞ্জ জিতকা
মানিকগঞ্জ ঝিটকার চল্লিশ।
চল্লিশ।
এই যে লট, এই লট।
এই যে লাগে, এই যে চল্লিশ, এই যে চল্লিশ।
এইটা লটের মাল চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আহ মাশাআল্লাহ, এগুলো সব চল্লিশ টাকা, ওনলি চল্লিশ টাকা। বাজার কিন্তু একদম ধস, পেঁয়াজের বাজার, প্রচুর ক্রেতার আগমন আছে, বাজার জমে উঠেছে। আচ্ছা, ধন্যবাদ। বাজার কি আজকে
আজকের বাজার হলো চল্লিশ টাকা চাই।
সর্বোচ্চ?
হ্যাঁ, চল্লিশ চাই, পাঁচচল্লিশ চাই। আর কাল
আর পাঁচচল্লিশ কবে? আজকে পাঁচচল্লিশ আজ আছে,
না, আজকে চল্লিশ এইটা মাথাটা।
চল্লিশই মাথা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন।
কালকে মাল পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ বাহান্ন ছিল।
হ্যাঁ
বাজার একদম ধসই বলা চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে
আচ্ছা, আর আলুর বাজার কি আগের মতোই?
আলুর বাজার আগের মতোই।
দশ নয় টাকা, এগারো বারো
না, দশ টাকা চাই, এগারোটা চাই, বারো টাকা চাই।
কোয়ালিটি ভেদে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা রসুন কালকে সে কম।
আর কাঁচা রসুন কালকে চেয়ে কম, পঁচাশি থেকে নব্বই, পঁচানব্বই, এই তো বাজার।
হ্যাঁ, পঁচাশি নব্বই।
কালকে তো অনেক লাভ হয়েছে, আজকে নাকি দাম কমে গেছে?
জি, আজকে বাজার একটু কম আছে।
আজকে কম আছে না?
জি
কালকে কেনা কিন্তু নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট হয়ে গেছে সবার।
জি
যারা রোজাদার তারা কিন্তু কিনে ফেলেছে, রোজা থেকে কিনবে না।
হ্যাঁ,
আজকে এই মাল কত বিক্রি হচ্ছে কালকের চাইতে?
এটা কালকের থেকে দশ টাকা কম,
আজকে একশো টাকা, আজকে নব্বই, সে কালকে একশো টাকা এটা বিক্রি হচ্ছে।
আজকে নব্বই টাকা। জি জি জি।
এটা একশো টাকাই, নব্বই টাকাই। আর এই যে কি আদা এটা?
এটা হচ্ছে যে জিরা, এটা একশো দশ টাকা।
জিরা আদা কত? একশো দশ টাকা।
জি।
আর এই যে বংশী আদা কি খবর?
বংশী আছে পনেরো টাকা, তেরো টাকা।
একশো পনেরো টাকা, তেরো টাকা। কেরালা আদা
এটা আছে ভিয়েতনাম, একশো একশো দশ টাকা।
ভিয়েতনাম কত? আর চায়না রসুনের দাম তো আগুন ধরেছিল, থামছে?
জি, আছে মোটামুটি।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা পঁচাশি।
এইটা একশো পঁচাশি, আর এইটা একশো নব্বই টাকা, তার মানে কমছে কিন্তু প্রিয় দর্শক।
জি, এটা নব্বই টাকা। জি জি, একটু কমছে।
আচ্ছা, আর এই যে আনাম হলুদের বাজার কেমন যাচ্ছে?
হলুদ তো অনেকটা আছে, একটা আছে তিনশো টাকা কেজি।
হুম, আচ্ছা, ওয়ান স্টার। তারপরে দইনা আছে একশো সত্তর।
জি, ওই ধনিয়া আছে একশো সত্তর টাকা কেজি।
আর
এ গাড়ি হলুদ একটা আছে একশো চল্লিশ টাকা কেজি।
এটা কত? আর এইটা
গুইমারি একশো বিশ টাকা, দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা।
জি।
আর এই যে ভাঙানো মরিচের কত বিক্রি হচ্ছে?
বাগানো মরিচ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর এইটা হলুদ, এটা তিনশো।
হলুদ তিনশো টাকা কেজি।
আর এইটা কত?
জি, এটাও তিনশো।
তিনশো।
জি।
আর ধনিয়া ভাঙানো?
ধনিয়া দুশো টাকা।
ধনিয়া দুইশো টাকা। আর এই যে এক নম্বর কারেন্ট মরিচ কত যাচ্ছে?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
এই তো।
জি।